আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম প্রিয় ভাই এবং বোনেরা। আজকে আমরা শিখব পাঞ্জাবি কাটিং ফতুয়া। এই ফতুয়াটি গুরুত্বপূর্ণ পোশাক। এটা কাপড় আছে এখানে 10 গিরা পরিমাণ, আর এখানে কাপড় আছে মাত্র 4 গিরা পরিমাণ। আমি আশা করি এই ফতুয়াটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই ভিডিওটা দেখবেন, আশা করি সুন্দরভাবে পাঞ্জাবি মডেল একটি ফতুয়া তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আমি ধাপে ধাপে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে সেটা ব্যাখ্যা করছি। আশা করি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই ফতুয়াটা হচ্ছে 2 বছর একটা বাচ্চার জন্য তৈরি করতেছি, অর্থাৎ এটা পাঞ্জাবি কাটিং ফতুয়া, এটা হলো 2 বছর বাচ্চার জন্য। সর্বপ্রথম পায়ের দুইটা এক পাশে দিছি, পায়ের দুইটা এক পাশে দিয়ে নিছি। নেওয়ার পরে এভাবে লম্বার দিকে কাপড়টা ভাঁজ করে নিছি, এইভাবে আরেকটা ভাঁজ করে নিলাম। এই হচ্ছে 2 ভাগে 4 পাট, 2 ভাঁজ 4 পাট করে নিছি। খোলার দিকটা সামনের দিকে রাখছি, বন্ধর দিকটা আমার দিকে রাখছি, অর্থাৎ বন্ধর দিকটা আমার দিকে রাখছি, খোলার দিকটা সামনের দিকে রাখছি। এখানে বাঁকাটুকু কেটে বাদ দিই, সাদাটুকু বাঁকা আছে কেটে বাদ দিই। কোট গলা বা গলার চড়া এটা 1.5 ইঞ্চি, কোট লাইন বা ছলটা এটা নিতে হবে 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি। এই জায়গা থেকে এই দিকে নিচের দিকে আর মহল বা মোহরা, যেটা বলি আর মহল, কেউ বলে কেউ বলে মোহরা, এটা নিচ্ছি 4 ইঞ্চি 2 পয়েন্ট। আচ্ছা, এরপরে এইদিকে বডি লাইন নিতে হবে, আমরা সম্পূর্ণটা নিচ্ছি, পরে হিসাব করে চিহ্ন দিব। এরপরে লম্বা, যেহেতু এটা পাঞ্জাবি কাটিং ফতুয়া হবে, এটা লম্বা হিসাবের চেয়ে একটু বেশি, অর্থাৎ যত ইঞ্চি লম্বা তৈরি করব, সাধারণ ফতুয়া যত ইঞ্চি হবে এটা তার চেয়ে 2-4 ইঞ্চি বেশি নিলে ভালো হবে। তাহলে এখানে লম্বা আছে, আমরা লম্বা 24 ইঞ্চি নিই, মোট 23 আর 24 নিয়ে নিলাম। এরপরে এইখান থেকে এখানে গোলার লম্বা, সামনের গোলা নিতে হবে 2 ইঞ্চি, পিছনের গোলা নিতে হবে 1 ইঞ্চি, সামনের গোলা 2 ইঞ্চি। অবশ্যই এখানে পুট ডাউন দিতেই হবে, পুট ডাউন দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ। এরপরে এখান থেকে এখানে ছাতির লাইন বা বডির লাইন, এখানে বডি, বাচ্চাটার বডি আছে 26 ইঞ্চি, বডি আছে 26, লম্বা আছে 23। তাহলে বডি আছে যেহেতু 26 ইঞ্চি, 26কে আমরা দুই ভাগ করব। 26কে আমরা সেলাই করার সময় দুই ভাগ, কাপড় দেওয়ার সময় চার ভাগের এক ভাগ। 26কে আমরা যদি এখন চার ভাগ করি তাহলে এখানে আসতেছে 6.5 ইঞ্চি, আর এক্সট্রা ভাবে 1.25 ইঞ্চি বেশি দিতে হবে। এখানে হচ্ছে 6.5, আর এইখান থেকে এইখানে 1.25 ইঞ্চি বেশি নিতে হবে। নেওয়ার পরে এইখান থেকে এদিক সোজা করে দিতে হবে। দেওয়ার পরে মাঝখানে, এর আগে ফতুয়াটা বলছিলাম, এই মাঝখানে চাপা করে দিতে হবে। দেওয়ার পরে এইখান থেকে এইখানে এইখানে এইভাবে রাউন্ড করে দিতে হবে। এরপরে এইখানে শেপ দিতে হবে। কাটার সময় আগে পিছন গলা কাটতে হবে। এটা যেহেতু 2 থেকে 2.5 বছর বাচ্চা হবে, আমরা ইচ্ছে করলে সাইড পকেট দিতে পারি। আমি বলছি যে এটা পাঞ্জাবি সিস্টেম ফতুয়া হবে, তাহলে এখান থেকে এখানে মাঝে আমরা একটু ডাউন করে দিব। ডাউন করে দেওয়ার পরে এখানে দুইটা পার্ট আছে, একটা পার্ট এখান থেকে সরায় রাখতে হবে, এই পিছন পার্টটা এখান থেকে সরায় রাখতে হবে। রাখার পর সামনের পার্টটা একটু কাপড় বেশি হয়েছে, একটু কাপড় লাগবে না, আমরা 2.5-3 গিরা পরিমাণ কাপড় আলাদা একটা রঙের যে কোনো কাপড় নিতে পারি। আলাদা একটা কাপড় নেওয়ার পরে এই কাপড়টাকে এভাবে ভাঁজ দিচ্ছি, এক ভাঁজ দুই পার, এক ভাঁজ দুই পার দিচ্ছি। দেওয়ার পরে এই কাপড়টা এখানে বসায় দিচ্ছি, এইভাবে বসায় দিচ্ছি, কালো কাপড়টার উপরে বসায় দিচ্ছি। দেওয়ার পরে এখন এই যে গলার পট্টি কাটতেছি, গলার পট্টি কাটার পরে মোহরার যে লাইনটা আছে, এই মোহরা লাইন থেকে আরো 1-1.5 ইঞ্চি নিচে, মোহরা থেকে আরো 1-1.5 ইঞ্চি নিচে পরিমাণ, এইখান থেকে এটা 2 ইঞ্চি চড়া পরিমাণ, পট্টিটা চড়া হবে 2 ইঞ্চি, নিচের দিকে একটু বেশি, এটা এভাবে নিতে হবে।
এই পট্টিটা কেটে নেওয়ার পরে এটা মোহরা পর্যন্ত ফাড়ে দিতে হবে। এটা মোহরা পর্যন্ত ফাড়ে দিছি, এভাবে থাকবে। আর এইখান থেকে সাইডে এখান থেকে 6 ইঞ্চি উপরে একটা চিহ্ন দিয়ে রাখি। এখানে আমরা সাইডে পাইপিং দিব। এই পাইপিংটা কোনাকুনি করে কাটলে হবে, এটা সোজা করে কাটলে হবে, 1 ইঞ্চিরও কম। এই যে দুটো পাইপিং নিচ্ছি, এখানে রাখলাম। এরপরে এই কাপড়টুকু দিয়ে হাতা তৈরি করব। এটা সাধারণ হাতায় দিচ্ছি, এখানে 4.2, এখানে হাতার লম্বা নিচ্ছি 3.5 ইঞ্চি, এদিকে মুহুরির মাপ নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ, এদিকে পেলের লাইনটা একটু বেশি নিচ্ছি, এদিকে মোহরা নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। এইভাবে একটা দাগ দিলাম। দেওয়ার পরে এইখান থেকে এখানে 2.5-3 ইঞ্চি দূরে এইভাবে দিতে হবে, তারপরে এইভাবে দিতে হবে। কাজ শেষ। আমরা সেলাই করে দেখাচ্ছি আপনাদের। সেলাই করি। সেলাই করার নিয়ম হচ্ছে এখানে উল্টার দিকে দিতেও পারেন অথবা সোজার দিকেও দেওয়া যাবে। আমি এই কাপড়টা সোজার দিকে ডিজাইন করতে, যদি আপনারা ডিজাইন করতে চান তাহলে এটা উল্টার দিকে দেওয়ার পরে সোজার দিকে উল্টে আনে দিবেন। ডিজাইন যদি আমরা না করি তাহলে সোজার দিকে এভাবে বসাই দিয়ে উল্টে আমরা ভিতরের দিকে দিতে পারি। আপনারা দিলে দিতে পারেন, উল্টার দিকে দিলে দিতে পারেন। এটা আমি উল্টার দিকে পট্টিটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সামান্য একটু কাপড় এটার ভিতরে দিয়ে রাখতেছি এইভাবে। এটাতে আমরা বোতাম লাগাবো। এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিবেন। নেওয়ার পরে এই যে কণাটা আছে সহজে উল্টে যাবে না, দুই পাশে কেসি দিয়ে একটু কুচি করে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে এটা এখন উল্টে সোজার দিকে দিতে হবে। এভাবে খুব সহজে উল্টে নেবেন। এখানে যেন কুচি হয়ে না থাকে, খারাপ দেখা যাবে। আপনারা এখানে কণাটা কেটে দিবেন।
এটা তো যেহেতু সোজার দিকে আমরা রাখবো, তাহলে সবসময় সোজা রাখি ভিতরের দিকে দিয়ে আমরা এখন শোল্ডার জয়েন দিব। এটা সোজার দিক, কলার দিব। পাইপিংটা এইভাবে উল্টার দিকে বসাই দিচ্ছি। একইভাবে এভাবে দুইটা সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে এটাকে ভেঙে সোজার দিকে নিয়ে আসবে। এটাকে ভেঙে এখন সোজার দিকে নেবেন। এভাবে একটু আগে ভাঁজ করে নেবেন, চতুর সাইডে একটা ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে এটা এই সেলাইটার উপরে বসাই দিতে হবে, সেলাইটা যেন দেখা না যায়। এখানে কোনো কুচি হয়ে থাকবে না, আপনারা এইভাবে খেয়াল রাখবেন। এই পাইপিংটা সোজার দিকে দিতে হবে। আমি তো সোজার দিকে দিলাম, প্রথম উল্টার দিকে দেওয়ার পরে সোজার দিকে উল্টে সেলাই দিছি। এরপরে এটা তো হচ্ছে সোজা, এই কাপড়টা হচ্ছে সোজা, সোজাগুলো ভিতরে দিয়ে দিছি। দেওয়ার পরে এখন এই জায়গা থেকে এই পর্যন্ত সেলাই দিব। এরপরে পাকেট সিস্টেম, আমরা কিন্তু এটা বলছি যে পাঞ্জাবিও তৈরি করা যাবে, অর্থাৎ এটা পাঞ্জাবি সিস্টেম ফতুয়া। এখানে আমরা পাকেট দিতে পারবো। পাকেটের মুখ রাখতে হবে বড়দের জন্য 4 ইঞ্চি, যেহেতু এটা ছোট বাচ্চা, 2 বছরের বাচ্চার জন্য। তাহলে এখানে আইডিয়া করে একটু ফাঁকা রেখে এই এতটুকু পাকেটের মুখ দিয়ে এখানে পাকেটের মুখ রাখতেছি, অর্থাৎ এখানে আমরা পাকেট দিব। যেহেতু এটা ছোট বাচ্চা, এখান থেকে এখানে 4 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখতেছি। এই কাপড়টাকে এভাবে ডোলা দিতে হবে। আমরা এখানে পকেটের মুখ তৈরি করে নিলাম। এই পকেট, যেহেতু আমরা সাইডে পকেট দিব, পকেটটার নিয়ম হচ্ছে, আপনারা যারা নতুন আছেন তারা পকেট কিভাবে দিবেন, আপনারা সহজ নিয়ম হচ্ছে বডির মাপ যত ইঞ্চি হবে তার অর্ধেক, তা থেকে 2 ইঞ্চি কম হবে। তাহলে এখানে বডির মাপ হচ্ছে 26, 26-এর অর্ধেক হচ্ছে 13 ইঞ্চি, 13 থেকে 2 ইঞ্চি বাদ, তাহলে হচ্ছে 11 ইঞ্চি। এই 11 ইঞ্চি পরিমাণ, এখানে আছে 13 ইঞ্চি, এই 11 ইঞ্চি পরিমাণ কাপড় হচ্ছে।
আর এদিকে বড়দের ক্ষেত্রে আমরা তো 5 নেই, যেহেতু এটা ছোট, তাহলে আমরা 4 ইঞ্চি নিছি। নেওয়ার পরে এই যে এক সাইড মাথার দিকে এভাবে কিন্তু দিতে হবে, একটা শেপ দিতে হবে। দেওয়ার পরে এই পকেটটা লাগানোর নিয়ম হচ্ছে এই যে মাঝখানে একটা ভাঁজ দিতে হবে, অবশ্যই ভাঁজ দিতে হবে, না হলে এখানে চিহ্ন দিতে হবে। আমরা এখানে মাঝখানে একটা ভাঁজ দিতে হবে, অথবা এভাবে চক দিয়ে মাঝখানে একটা দাগ অবশ্যই দিয়ে দিবেন। দেওয়ার পরে এই পাকেটটা উল্টার দিক এইভাবে আগে বসাবেন, সমান করে এইভাবে বসাবেন, বড়টা নিচের দিকে দিবেন। দেওয়ার পরে এই যে এইভাবে ধরবেন, ধরে এই জায়গা থেকে এই পর্যন্ত সেলাই দিবেন। সেলাই দেওয়ার পরে এটা উল্টে আনে এইখানে বসাই দিবেন। এইভাবে পকেট দিতে হবে। পকেট লাগানোর দুটা নিয়ম আছে, আমি এই ভিডিওতে একটা নিয়ম বলে দিচ্ছি, আর একটা অন্য যখন পাঞ্জাবি দেখাবো আপনাদেরকে, পাঞ্জাবিতে আরেকটা নিয়ম আছে, দুইটা নিয়ম আপনাদেরকে দেখাই দিই। এই নিয়মে আপনারা পকেট লাগাতে পারবেন, একদম পুরোটাই ফেলে দেওয়া যাবে না, একটু রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে এখন এটাকে উল্টে নিতে হবে। এই যে উল্টে আনে এই চিহ্নটা আনে এই সেলাইটা মাঝখানে বসাইতে হবে। এই যে সেলাইটা আছে পকেটের মুখ থেকে 1 ইঞ্চি উপরে এভাবে মাঝখানে বসাইতে হবে। মাঝখানে বসানোর পরে এভাবে ভাঁজ দিতে হবে, এভাবে ভাঁজ করে নিতে হবে। এটাকে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন, মাঝামাঝি একটা ভাঁজ দিয়ে নিব, এভাবে একটা ভাঁজ দিয়ে নিব। দেওয়ার পরে এটাকে এইভাবে দিব। দেওয়ার পরে এই কাপড়টা আলাদা সেলাই দিতে হবে, এইভাবে এই কাপড়টাকে টানতে হবে। টানার পরে শুধু পকেটটা এখন আমরা সেলাই দিব। এদিকেও ঠিক একইভাবে এই কাপড়টা আমরা ভাঁজ করে নিব, ভাঁজ করে ভিতরের দিকে দিব, অল্প একটু ভাঁজ করে নেওয়া আছে, এইটা ভিতরের দিকে একটু সামান্য একটু ভাঁজ করে নিয়েও দিতে পারি, অথবা আপনারা আগে সেলাইও দিয়ে নিতে পারেন। আমি আগে সেলাই দিইনি, আমি আগে ভাঁজ করে দিচ্ছি। এই যে ভাঁজ করে দিলাম, ভাঁজ করে ভিতরের দিকে দিচ্ছি। দেওয়ার পরে এই জায়গা থেকে এতটুকু সেলাই করে নিচ্ছি। এই পকেটটা অর্থাৎ এই মাথাটা এইখানে রাখতে হবে, পকেটের শেষে মাথা, এই পকেটের মাথা শেষ থেকে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি উপরে রাখতে হবে। রাখার পরে যে কাপড়টা আছে এটা অবশ্যই পকেটের জন্য থাকবে। এই কাপড়টা ভাঁজ দিয়ে আমরা এখান থেকে এই দিকে এই পর্যন্ত সেলাই করব। এবার এই কাপড়টাকে সমান করে এভাবে ধরতে হবে, যাতে করে কোনো কুচি না লাগে। এই কাপড়টাকে এভাবে সমান করে ধরতে হবে, দেখতে হবে কোনো কুচি আছে নাকি। আর পকেটটা এভাবে সমান করে কাপড়টাকে সমান করে দিতে হবে। দেওয়ার পর এই কাপড়টা বসাই দিতে হবে। দেওয়ার পর এখান থেকে সেলাই দিতে হবে। এই যে পকেট, এইভাবে পকেট লাগাইতে হবে। আপনারা আমি যে পাঞ্জাবি সিস্টেমটা দেখালাম, এইভাবে যে কোনো পকেট, মিসকির পকেট বলেন, পাঞ্জাবি পকেট, পায়জামার পকেট, ঠিক এইভাবেই এই সিস্টেমে লাগাইতে হবে। এই যে আমি খুব সহজ নিয়মে আপনাদেরকে দেখাই দিলাম। পকেট লাগা যখন শেষ হবে তখন ঠিক একইভাবে দুই পাশে একই নিয়মে পকেট লাগাইতে হবে। এখন এইখান থেকে এইখানে আমরা পিছনের থেকে এই পর্যন্ত এখন আমরা মাপ দিতে হবে। মাপ দেওয়ার পরে এখানে একটা কলার তৈরি করতে হবে, কলার তৈরি করতে হবে। এই কলারটা এই কারণে আপনারা আগে নিয়ম হচ্ছে, এখন এখান থেকে যেহেতু আমাদের কলারটা কত ইঞ্চি দেবো, এখান থেকে মাপ দিই, মাপ দিলে বোঝা যাবে যে এখানে কত ইঞ্চি আছে। এইভাবে ধরে এই যে সামনের পাট দুইটা যে আছে, এভাবে সামনের পাট এভাবে মাপতে হবে কত ইঞ্চি আছে, তাহলে এইভাবে একসাথে মাপা যায়। এখানে আছে 6 ইঞ্চি, তাহলে 6 দুগুণা হচ্ছে 12 ইঞ্চি, অর্থাৎ 5.5 ইঞ্চি আছে। 5.5 দুগুণা হচ্ছে 11 ইঞ্চি। 11 ইঞ্চি মাপে একটা কলার নিতে হবে। এরপরে যদি কখনো দেখতেছেন যে না আরো বাচ্চাটার কলার তো আরো বেশি হবে, 13 হবে, আমার এখানে আসতেছে 11 ইঞ্চি, তখন এইভাবে সমান করে ধরে, সামান্য একটু এদিকে কেটে দিতে হবে। যখন আপনার মাপ একুরেট আসবে তখন একটা কলার তৈরি করতে হবে। কলার কিভাবে তৈরি করতে হবে এর আগের ভিডিওতে আমরা দেখাইছি, তারপরও আমি অল্প সময়ের মধ্যে দেখাই দিচ্ছি, কলার লাগাই দেখাই দিচ্ছি। পট্টিটা প্রথমে উল্টার দিকে দিব, উল্টার দিকে দিয়ে সেলাই দিব, তারপরে আবার সুন্দর করে সোজার দিকে চাপ সেলাই দিয়ে দিব। এটা সোজা, সোজাটা তো অবশ্যই ভিতরের দিকে দিতে হবে। দেওয়ার পরে এখানে হাতার মুখ যা থাকবে তার অর্ধেক রেখে সেলাই দিবেন। এখন আমরা হাতা লাগাবো। হাতা লাগাতে গেলে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে সামনের পাট। সামনের পাটে একটু তাল পাট কেটে দিতে হবে। হাতাটা যখন আপনারা লাগাবেন তখন হাতাটা লাগানোর সময় একটু সামান্য একটু হাতার তাল পাট কাটতে হবে, এভাবে ভাঁজ দিতে হবে। এইভাবে ভাঁজ দিয়ে সামান্য একটু তাল পাট কেটে দিতে হবে সামনের পাট। এটা ওইভাবে কেটে দিচ্ছি। সামনের পাটটা এভাবে তাল পাট কেটে দিতে হবে। তারপরে এখানে ফিতা দিয়ে মাপতে হবে, এখানে এভাবে মহড়াটা মাপতে হবে, যেখানে পড়তেছে ঠিক সেই জায়গাতে ধরতে হবে, এভাবে ধরতে হবে সমান করে, এভাবে ধরে যেখানে পড়তেছে সেখানে সেলাই শুরু করতে হবে। হাতা লাগানোর সহজ নিয়ম হচ্ছে এভাবে আপনারা পোশাকটা উল্টে নেবেন, উল্টে নিয়ে এভাবে সোজা করবেন, এরকম সোজা করবেন। সোজা করার পরেই আপনারা যদি এভাবে একটু হাতার দিকে তালটা, এই যে সামান্য একটু হাতার এখানে এখানে একটু কেটে দিবেন, হালকা একটু সামান্য একটু হাতার তালটা কেটে দিবেন সোজার দিকে, তাহলে আপনাদের সোজা উল্টা হবে না। ধরার পরে এইভাবে সোজার দিকে হাত দিয়ে দিবেন। সোজার হাতা এভাবে যদি হাতা লাগানো হয় তাহলে আপনাদের যারা নতুন আছেন তাহলে সুবিধা হবে। সোজার দিকে এইভাবে হাতটা দেওয়ার পরে এই দুইটা সেলাই একসাথে ধরতে হবে, এক জায়গায় যেন পড়ে, পড়ার পরে এই আঙুলটা এইভাবে যাতে হবে। ধরার পরে অবশ্যই এইভাবে ধরবে, ধরার পরে এইরকম করে উল্টে দিব, উল্টে দিকে চতুর্দিকে সমান করে নিয়ে এভাবে সমান করে নিয়ে এখন চতুর্দিকে গোল করে একটা রাউন্ড সেলাই দিয়ে দিব। এভাবে ডাবল করে সেলাই দিতে হবে, অর্থাৎ দুইটা করে সেলাই দিতে হবে। গলার মাপ আছে 12 ইঞ্চি, এখানে আমাদের আছে 11 ইঞ্চি। এখানে সামান্য একটু পিছনের পাটটা সামান্য একটু কেটে দিব, যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা এইভাবে একটু করে কেটে দিবেন। তো প্রথম অবস্থায় গলাটা একটু কম করে কাটবো। ছোট বাচ্চাদের ক্ষেত্রে সামনের গলা সর্বোচ্চ 1.25 ইঞ্চি 1.5 ইঞ্চি এভাবে প্রথমে কম করে কাটতে হবে। আচ্ছা, যেহেতু আমরা এখন এখানে কলার দিব, কলারটা কিভাবে কাটতে হবে, এরকম একটা কলার নিতে হবে। কলারটা একটু মোটা হয়েছে, অর্থাৎ এটা বড়দের জন্য 1 ইঞ্চি পরিমাণ নিতে হবে, ছোট যেহেতু এটা একটু কমই, 0.75 ইঞ্চি পরিমাণ।
এভাবে দেওয়ার পরে এইভাবে উল্টে নেবেন। যে কোনো ব্যান্ড কলার এই নিয়মে বানাইতে হবে, যে কোনো ব্যান্ড কলার। এখানে বকরামও দিতে পারেন, পেস্টিংও দেওয়া যাবে। এখন এইভাবে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে এদিকে চাপ সেলাই দিতে পারেন। এভাবে কলার তৈরি করে নিলাম। এখন আমরা এখান থেকে শুরু করব। এখান থেকে একটু কাপড় এটা সমান করে কাটতে হবে। এখন এইভাবে ধরতে হবে, এখান থেকে এদিকে গোল করে সেলাই দিয়ে নিতে হবে। এভাবে সেলাই করে নেওয়ার পরে এখন উল্টে উল্টে নিতে হবে। এভাবে সোজার দিকে আসলো। এখন সোজার দিকে সুন্দর করে এটা ঢেকে রাখে একটা চাপ সেলাই দিতে। শেষ সেলাই করার কাজ। এটা এখন লন্ড্রি করতে হবে। এখানে একটা বোতাম লাগাইতে হবে।